Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো কৌশিক গাঙ্গুলি পরিচালিত দেব শুভশ্রী রুদ্রনীল অভিনীত তাদের নতুন মুভি ধূমকেতু। তো ধূমকেতু এই মুভিটা আসলে কেমন ছিল বা কেমন হলো সেটা নিয়ে এখন কথা বলবো। তো দেখুন, এই মুভিটার গল্প সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। অবশ্যই সবাই ট্রেলারটা দেখছেন এবং যারা হলে গিয়ে মুভিটা দেখছেন তো তাদেরকে বলবো কোথাও মুভিটার গল্প রিভিল করবেন না। এবং মুভিটার গল্প সত্যি বলতে খুবই ইন্টারেস্টিং একটা মুভি, দেবদার ক্যারিয়ারে আমি বলবো সেরা একটা সিনেমা এটা। তো এই মুভিটার যে গল্প, দেবদার একটা মিশন থাকে, তো সেই মিশনে যাওয়ার কারণে আসলে দেবদা তার পরিবারের কারোর সঙ্গে দেখা করতে পারতেছে না এবং এক্স্যাক্টলি আসলে মিশনটা কী বা তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে পারে না কিসের জন্য, এবং শেষ পর্যন্ত এই মিশনটা কোথায় গিয়ে সাকসেসফুল হয়, তো সেটা আসলে হলে গিয়ে দেখতে হবে। সত্যি বলতে খুবই ইন্টারেস্টিং একটা সিনেমা এবং বাংলাতে মানে ওয়ার 2 এবং কুলির মতো মুভিকে কিন্তু বিট করে দিচ্ছে এই ধূমকেতু মুভিটা। তো আমি বলবো এই মুভিটা, ধূমকেতু মুভিটা পুরোপুরি কৌশিক গাঙ্গুলির একটা সিনেমা এবং এই মুভিটার মেন হিরো যদিও দেব, কিন্তু যে সময় এই মুভিটা হয়েছিল বা দেবদা এই মুভিটা করার জন্য রাজি হয়েছিল সেই সময় যে দেবদা কিন্তু একজন কমার্শিয়াল হিরো এবং সেই সময় তিনি কিন্তু মানে কমার্শিয়াল মুভিগুলো করতেছিল। তার পাশাপাশি তিনি চাঁদের পাহাড় বলুন কিংবা বুনোহাঁস, আরশিনগর এই ধরনের সিনেমাও করছে, কিন্তু কোথাও গিয়ে তিনি এই মুভিটিকে চুজ করছেন। হয়তোবা এই গল্পটা এত ভালো বা এত সুন্দর একটা ইন্টারেস্টিং গল্প, যার কারণে দেবদা কোথাও গিয়ে তিনি কনভিন্স হয়েছে এই মুভিটা করার জন্য। শেষ পর্যন্ত এই মুভিটা হয়েছিল এবং আজ 10 বছর পরে মুভিটা দর্শক হলে গিয়ে দেখতে পারতেছে। তো এটা অনেক বড় একটা পাওয়া যে 10 বছর আগে যে দেবদাকে আমরা এত মানে বাংলার সবচেয়ে বড় সুপারস্টার, সুপারস্টার বলবো না আসলে মেগাস্টার যিনি হয়েছেন, তো 10 বছর আগে তিনি যে মুভিটা করছিলেন সেটা আজ দর্শকের সামনে চলে আসছে। সত্যি বলতে এই মুভিটাতে দেব, শুভশ্রী, রুদ্রনীল তাদের যে পারফরমেন্স সত্যি আপনার মন ছুঁয়ে যাবে। তো দেবদার ক্যারিয়ারে সত্যি বলতে এটা একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার ছিল সেই সময়ে দাঁড়িয়ে, বর্তমান সময়ে দাঁড়িয়েও কিন্তু এই মুভিটার যে ক্যারেক্টার দেবদা প্লে করছে, তিনি যে পারফরমেন্সটা দিয়েছে, সত্যি বলতে আমি এই পারফরমেন্সটাকে তার ক্যারিয়ারের সেরা বলবো, সেরা তালিকায় রাখবো। এর কারণ হলো এই মুভিটাতে তাদের পারফরমেন্স সত্যি বলতে শুভশ্রী সেই সময় যে কাজটা করছিল জাস্ট দুর্দান্ত। এই জুটিটাকে দর্শক কতটুকু ভালোবাসে বা দর্শক কতটুকু দেখতে চায় সেটা কিন্তু মানে বাঙালি যে অডিয়েন্স তারা কিন্তু বুঝতে পারতেছে এই মুভিটার মানে হলের সামনে গিয়ে। সত্যি বলতে হলের সামনে গিয়ে আপনি বুঝতে পারবেন যে এই মুভিটার জন্য দর্শক কেন এত পাগল, এই জুটিটার জন্য কেন এত পাগল। তো এই মুভিটার সবচেয়ে বড় যে পজিটিভ দিক সেটা হলো এই মুভিটার ডাবিং। সত্যি বলতে ডাবিং খুব সুন্দর হয়েছে। ডাবিং কিন্তু রিসেন্টলি মুভিটা রিলিজের আগে করা হয়েছে, যার কারণে মানে মুভিটার ডাবিং খুব সুন্দর হয়েছে। মুভিটা দেখে আপনি মজা পাবেন। এই যে দেবদা যে ডাবিং করছে, যদিও তার বাংলা বলাই সে সময় প্রবলেম ছিল, কিন্তু এই মুভিটাতে খুব সুন্দর ডাবিং করছে। বর্তমান সময়ে আমরা জানি তিনি একজন মেগাস্টার, তিনি যে ধরনের সিনেমা করতেছেন সেটা মানে বাংলাতে কেউ কখনো সাহস পায় না। তো এই যে দেব শুভশ্রী, তাদের শেষ দেখা, শেষ জুটি, মানে এই জুটির মেবি আর কোনো সিনেমা আসবে সেটা আমি বলতে পারবো না। তবে এই লাস্ট জুটিটাকে দর্শক হলে গিয়ে এনজয় করতে চাই, এটা আপনি বুঝতে পারবেন। তো এই মুভিটাতে দেবদার দুটো ক্যারেক্টার সত্যি আমার খুবই ভালো লাগছে, সেটা মেকআপ ছাড়া কিংবা মেকআপ সহ, মানে দেবদা জাস্ট ফাটিয়ে দিয়েছে। শুধু যে মেকআপে তার ফেসটাকে পরিবর্তন করা হয়েছে, তার লুকটাকে পরিবর্তন করা হয়েছে এমনটা কিন্তু না, তিনি পারফরমেন্সটাও খুব সুন্দর দিয়েছে। এই যে বৃদ্ধ যে ক্যারেক্টার তিনি মেকআপ করে করেছেন, এই ক্যারেক্টারের চলাফেরা, কথা বলা সব কিছুতেই আপনি মানে সেই লুক বা সেই বয়সটাকে খুঁজে পাবেন, সেটা আপনাকে রিয়েলিস্টিক ফিল দিবে। তো দেবদার পারফরমেন্স সত্যি খুবই খুবই ভালো ছিল। অপরদিকে রুদ্রনীল জাস্ট এই মুভিটার জন্য তিনি ব্যাপক পারফরমেন্স করেছেন। মানে 10 বছর আগে এইরকম একটা পারফরমেন্স দিয়েছিলেন তিনি, হয়তোবা কেউ এটা বিশ্বাস করবে না। সত্যি বলতে এই মুভিটাতে তার পারফরমেন্স তাকে মনে রাখবে দর্শক, এই ধূমকেতু মুভিটার জন্য তাকে বহুদিন মনে রাখবে তার পারফরমেন্সের জন্য। সত্যি আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স দিয়েছেন রুদ্রনীল ঘোষ। তো সত্যি বলতে এই মুভিটার ক্লাইম্যাক্স জাস্ট দেখবার মতো ছিল। তো এই মুভিটার ক্লাইম্যাক্স যখন আসবে, সত্যি বলতে প্রত্যেকটা দর্শককে ক্লাইম্যাক্সটা কাঁদাবে, আমি এটা 100% বলতেছি, আপনাকে কান্না করতে হবে ক্লাইম্যাক্সটা যখন আসবে। সেখানে মানে রুদ্রনীল মানে দেবদা তাদের যে পারফরমেন্স সত্যি অসাধারণ ছিল। ইভেন ট্রেলারটাতে একটা ছোট্ট একটা শেষ সিন আছে, ট্রেলারের শেষ ভাগে দেখবেন, যেখানে রুদ্রনীল বলতেছে তুই মরে যাস না বাবু। জাস্ট সত্যি বলতে জাস্ট আমি এইটুকু ডায়লগের কথা বলতেছি, তবে ক্লাইম্যাক্সে মানে আপনি কাঁদবেন। এবং এই মুভিটাতে দেব শুভশ্রী তাদের যে কেমিস্ট্রি, মানে তাদের কেমিস্ট্রি দর্শক এতটাই পছন্দ করে, আর দর্শক কেন পছন্দ করে সেটা এই মুভিটা দেখলেই বুঝতে পারবেন। সত্যি তাদের কেমিস্ট্রিটা মানে জমে ওঠে, সেটা কোথাও গিয়ে ভালো লাগে, আপনাকে একটা অন্যরকম ফিল দেয়। তো এই মুভিটাতে মানে ফার্স্ট যে রোমান্টিক সংটা আছে, তো সেই গানটার আগে যে লাভ অ্যাঙ্গেলটা দেখানো হয়, তো সেইটা কোথাও গিয়ে আমি কৌশিক গাঙ্গুলির সিনেমা বলবো না, সেটা কোথাও গিয়ে সেই আগের পুরনো দেব শুভশ্রী মানে তাদের রোমান্টিক একটা সিনেমা, মানে তাদের লাভ স্টোরি, তো সেটাকেই তুলে ধরা হয়েছে। সেটা খুবই সুন্দর ছিল, মানে তাদের কেমিস্ট্রি এত সুন্দর, মানে সত্যি সেটাকে ফিল করার মতো, এনজয় করার মতো। সেইটা কোথাও গিয়ে ইয়ং অডিয়েন্স, বর্তমানে যে ইয়ং অডিয়েন্স তাদেরকে মানে মজা দেবে, তাদের ভালো লাগবে।
এই মুভিটার কিছু মোমেন্ট আছে, ছোট ছোট কিছু মোমেন্ট আছে যেগুলো সত্যি দর্শকের মনে থাকবে। সেটা রোমান্টিক হোক কিংবা ইমোশনাল হোক, সেই মোমেন্টগুলো দর্শকের মনে থাকবে। আর বিশেষ করে যেহেতু এটা হিউম্যান ড্রামা আমি বলবো, তো সেখানে এই যে কমেডিগুলো যেগুলো দর্শককে মজা দিচ্ছে, অপরদিকে তো কিছু কিছু মোমেন্ট আছে যেগুলো সত্যি বলতে রিয়েল লাইফ থেকে নেওয়া। সেটা মানে মা ছেলে সম্পর্ক, বাবা ছেলে সম্পর্ক কিংবা স্বামী স্ত্রী সম্পর্ক, মানে এত সুন্দর করে তুলে ধরা হয়েছে যেগুলো সত্যি দর্শকের মনে থাকবে, দর্শকের ভালো লাগবে। অপরদিকে পরমব্রতর ক্যারেক্টার ছোট্ট ক্যারেক্টার, তবে বেশ ভালো ছিল। চিরঞ্জিত তারও ছোট্ট ক্যারেক্টার, তবে আমার বেশ ভালো লাগছে। তো দেখুন, এটা 10 বছর আগেকার একটা সিনেমা এবং সেখান থেকে বলতে গেলে মানে এই মুভিটাতে যেভাবে তারা কাজ করছে কিংবা মুভিটার কস্ট ভ্যালু সত্যি বলতে সেটা অবশ্যই দুর্দান্ত ছিল সেই সময় হিসেবে। এবং হয়তোবা মুভিটা যদি আজ থেকে 10 বছর আগে রিলিজ করতো তো হয়তো আমরা মানে Dhumketu 2 দেখতে পেতাম। তবে সেটা মেবি আর কোনোদিন হয়তোবা সম্ভব হবে না, কারণ এই জুটিকে আমরা হয়তোবা আর ফিরতে দেখতে পাবো না। তো সেই সময় এই মুভিটার গল্প লেখা আজ থেকে 10 বছর আগে এবং তারও মেবি 12-13 বছর আগে মুভিটার গল্প লেখা হয়েছে। তবে গল্পে কোথাও গিয়ে আমার একটু প্রবলেম মনে হয়েছে, আসলে স্ক্রিন প্লে আর একটু টাইট রাখা যেতে পারতো। এবং এই মুভিটা তারা ট্রেলারে যে গল্পটা আসলে রিভিল করছে বা দর্শককে দেখাইছে, তো তার থেকে বেশি কিছু এক্সপেক্ট করবেন না। অবশ্যই মুভিটা আপনাকে এনজয় করবে, মুভিটা আপনার ভালো লাগবে, আপনাকে ক্লাইম্যাক্সটা কাঁদাবে, আপনি হল থেকে ইমোশনাল হয়ে ফিরবেন। তবে মুভিটাতে বেশি কোনো কিছু এক্সপেক্ট করবেন না, যেটা বর্তমান দেবদার নতুন যে সিনেমাগুলোতে আমরা করে থাকি, তো সেই ধরনের কোনো কিছু কিন্তু আপনি পাবেন না। তবে এই সময় হয়তোবা আমরা 2025-এ এসে Dhumketu 2 দেখতে পেতাম, এর থেকেও অনেক বড় স্কেলে অনেক সুন্দর একটা গল্প নিয়ে। তবে এইটা ধূমকেতু সত্যি দুর্দান্ত ছিল। আমি বলবো দেবদার পারফরমেন্সটা দেখবার মতো, এবং রুদ্রনীল কিংবা শুভশ্রী, এই যে দেব শুভশ্রী কেমিস্ট্রি, এই সব কিছু দর্শককে আরেকবার করে সেই পুরনো যুগে ফিরিয়ে নিয়ে যাবে, আরেকবার করে দর্শককে এই কেমিস্ট্রিটা মজা দিবে, দর্শক এই জুটিটাকে দেখবে, দর্শক মজা পাবে এবং দর্শক কাঁদবে। সত্যি বলতে দুর্দান্ত। অবশ্যই মুভিটা হলে গিয়ে দেখুন, আমার যথেষ্ট ভালো লাগছে। তো যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই মুভিটা আপনাদের কতটুকু কেমন লাগছে, এবং যারা দেখেন নাই অবশ্যই হলে গিয়ে মুভিটা দেখুন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।